আমরা অনেকেই বাসায় বাজরিগার পাখি পালন করে থাকি, কিন্তু সেই বাজরিগার পাখি ডিম বাচ্চা করে আমাদের ঘর ভরে ফেলেছে। তবে আমাদের সেই বাজরিগার পাখি বাজারে বিক্রি করলে আমাদের লাভ হবে না লস হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। বাজরিগার পাখি পালন করে লাভ করা সম্ভব, তবে এর জন্য কিছু খরচ এবং সঠিক পরিকল্পনা প্রয়োজন। আমরা প্রথমে আলোচনা করব বাজরিগার পাখির খাবার খরচ। একটি বাজরিগার পাখির প্রতিদিনের খাবারের খরচ খুব বেশি নয়। বাজরিগার পাখি যে খাবার বেশি খেয়ে থাকে চিনাদান, কাউন, সূর্যমুখীর বীজ, পোলাওদান ইত্যাদি। এর সাথে কিছু ভিটামিন জাতীয় শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, গাজর ইত্যাদি দিতে পারেন। এতে করে বাজরিগার পাখির দানাদার খাবারটা অনেক বেঁচে যাবে ও শাকসবজি খেয়ে সে ভিটামিন উৎপাদন করবে। আপনাদের মাঝে উদাহরণস্বরূপ কিছু খাবারের দাম। 1 কেজি বাজরিগার পাখির মিক্সার খাবার 110 টাকা থেকে 160 টাকা পর্যন্ত হতে পারে, যা ব্র্যান্ড এবং গুণগত মানের উপর নির্ভর করে। বাজরিগার পাখির ক্যানারি সিড মিক্স 500 গ্রাম 120 টাকা। পাখির ক্যাটেলফিশ বোন 75 টাকা। যদি আপনি কম সংখ্যক পাখি পোষেন তাহলে প্রতিদিনের খরচ খুবই নগণ্য হবে। তবে বাণিজ্যিক ভিত্তিতে পালন করলে খাবারের খরচটা কিছুটা বাড়ে। 2 নম্বরে আলোচনা করব বাজরিগার পাখি থেকে লাভের হিসাব। বাজরিগার পাখি থেকে লাভ মূলত বাচ্চা উৎপাদন ও বিক্রির উপর নির্ভর করে থাকে। বাজরিগার পাখি 3 মাস পর পর 6 থেকে 8টি বাচ্চা দিতে পারে। আমরা এখন হিসাব করব 100 জোড়া পাখির জন্য। একটি অনলাইন সূত্র অনুযায়ী 100 জোড়া বাজরিগার পাখি পালনে 4 মাস বয়সী প্রতি জোড়া পাখির দাম ধরা হয়েছে 400 টাকা, অর্থাৎ 100 জোড়া পাখির জন্য 40,000 টাকা। এদের প্রাথমিক এবং মাসিক খরচ ঘর তৈরিতে আনুমানিক 2000 টাকা নির্দিষ্ট মাপের জন্য। 100 জোড়া পাখি ক্রয় 40,000 টাকা। পাখির খাবার খরচ প্রতি মাসে আনুমানিক 300 কেজি খাবারের জন্য 6,000 টাকা। 4 মাসে খাবার খরচ 6,000 গুণ 4 সমান সমান 24,000 টাকা। 3 মাসের জন্য পাখির ভ্যাকসিন আনুমানিক 2,000 টাকা। বাসার কলসি 100টি, এর জন্য আলাদা খরচ হবে যা নির্দিষ্ট নয়, তবে এটি এককালীন খরচ। মোট আনুমানিক খরচ প্রাথমিক 4 মাসের জন্য 40,000 পাখি প্লাস 2,000 ঘর প্লাস 24,000 খাবার প্লাস 2,000 ভ্যাকসিন সমান সমান 68,000 টাকা। এখন আসুন বাচ্চা উৎপাদন ও বিক্রি থেকে আয়। 3 মাস পর পর বাজরিগার পাখির বাচ্চা পাওয়া যায়। যদি প্রতি 3 মাসে 300 জোড়া বাচ্চা পাওয়া যায়, প্রতি জোড়া থেকে গড়ে 3টি বাচ্চা করে ও প্রতি জোড়া বাচ্চার দাম 300 টাকা ধরা হয়, তাহলে 3 মাস পর আয় হবে 300 জোড়ায় 90,000 টাকা।
3 মাসের খাবার ও ভ্যাকসিন বাবদ খরচ হবে আনুমানিক 30,000 টাকা। মোট লাভ 90,000 টাকা বিক্রি, 30,000 টাকা খরচ সমান সমান 60,000 টাকা প্রতি 3 মাসে। এর মানে আপনি প্রতি 3 মাসে 60,000 টাকা লাভ করতে পারবেন। মাসিক গড় লাভ 60,000 টাকা, 3 মাসে 20,000 টাকা। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, বাজরিগার পাখির চাহিদা ভালো। বিভিন্ন পোষা পাখির দোকান এবং অনলাইন প্ল্যাটফর্মে এগুলো বেচা কিনা হয়। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। আজকে আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।